আজকে হচ্ছে আমার মামার বিয়ে, তাই আমি টোপর নিয়ে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, দেখি টোপরটা একটু মাথায় দিয়ে দেখি তো কেমন লাগে। ওরে বাপ রে, এ তো কারেন্টে শর্ট করছে রে বাবা। হ্যাঁ, না না, এই টোপর মাথায় দেওয়া যাবে না। কি আর বলবো দাদারা, শালা মামার আমার খোঁজ নেই, অথচ আমাকে বিয়ে করতেই হবে। হ্যাঁ ঠিক, না না, আমি তো বিয়ে করবো না, আমার মামা বিয়ে করবে। হ্যাঁ, শালা মামা বুঝতে পারবে বিয়ের পরে কি ঝাল। ভাগ্নে, এই কি মামা? কিরে তুই টোপর মাথায় দিয়ে ঘুরছিস কেন? না মানে দেখছিলাম। আচ্ছা, বিয়েটা কার, তোর না আমার? না তোর। ও হ্যাঁ আমার, হ্যাঁ আমার বিয়ে, কিন্তু তুই টোপর দিয়ে ঘুরছিস কেন? মামা রে, আমার তো মনে মনে একটু শখ হয়। হ্যাঁ রে মামা। শোন ভাগ্নে, এই যে বিয়ে করতে যাচ্ছি, হ্যাঁ ভীষণ কষ্ট হয়েছে, নে বয় এখানে বসে একটু রেস্ট নিয়ে নে বুঝলি, তারপরে বিয়ে করতে যাব। হ্যাঁ হ্যাঁ মামা, তুই যেটা বলবি সেটাই হবে। তুই যেটা বলবি সেটাই হবে, বুঝেছিস? ঠিক আছে। শোন ভাগ্নে, তুই হচ্ছিস আমার কোলবর, তোকে এত করে বললাম যে ভাগ্নে তোর যেতে হবে না, এই বুড়ো দামড়া তুই এখন কোলবর হয়েছিস। এ মামা, ওরে ভাগ্নেরা কোনোদিন কি মামাদের কাছে বুড়ো হয় রে? হ্যাঁ। ওই ওই ওই, কে কিরে সবাই এখানে বসে বসে এখানে কি হচ্ছে? হ্যাঁ মামা, এটা কে রে? ওরে ভাগ্নে বলিস নে, এটা হচ্ছে তোর মামির ভাই, অর্থাৎ আমার শালা। ও মামা, তোর শালা? হ্যাঁ, তার মানে আমারও শালা। এই শালা, এত বড় কথা, তুই ভাগ্নে হয়ে তুই আমাকে শালা বলছিস? হ্যাঁ না মানে ওই মামা শালা বললি তো, ওই জন্য আমি বললাম, বুঝছো? ওই ওই, এখানে বসে কি হচ্ছে রে? হ্যাঁ বলছি লগ্ন যে হতে চললো, তো বিয়ে করতে যাবি কখন? ওই যে বাবা রে, বলছি কি আমার একটু কষ্ট হয়ে গেছে তো, তাই এখানে একটু বিশ্রাম করছি। ও, বিয়ে করতে এসে আবার কষ্ট হয়ে গেছে? শোন, বেশি কথা না বলে চল তাড়াতাড়ি বিয়ে করতে। যাচ্ছি যাচ্ছি। শোন, ফের যদি আমাকে আসতে হয় তাহলে কিন্তু এখানে কেটে কুচি কুচি করে রাখবো। এ কি শালা বিয়ে দিতে এসছে না শালা মার্ডার করতে এসছে? আমার তো মনে হয় ডাকাত। না দাদা, এটা ডাকাত নয় রে মামা, এটা হচ্ছে ক্রিমিনাল। ওই, কোনো কথা হবে না, চল বিয়ে করতে চল। যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, যদি দেরি হয় না তাহলে তো বুঝতে পারছিস, আমি এক্ষুনি যাচ্ছি। ঠিক আছে, যাচ্ছি। মামা, কিরে ভাগ্নে, তোর শালার যা বিক্রম, আমার মামি তোকে তো শালা কোনদিন গলা টিপে মার্ডার করে দেবে। হ্যাঁ রে ভাগ্নে, সেইটা। ওরে মারে, কি হলো? ও যে ভাগিনে রে, কি হয়েছে? ভাগিনে রে, আমার হাগা পেয়েছে। হ্যাঁ, ওরে আমার হাগা পেয়েছে। হাগা পেয়েছে? কোথায় হাগি বলতো? নেই, টোপরের মধ্যেই হাগ। এই শালা, ওই টোপরের মধ্যে হাগলে তাহলে আমি মাথায় দেবো কি? ওই গু মাথায় দেবো? হ্যাঁ, তাহলে কি করবি? কি করি বলতো ভাগ্নে? ওই যে সামনে যে বাঁশবাগান, যা ওখানে তুই হেগে আয়, যা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এখানেই ফাঁকা আছে, এখানে বসেই মারি। চোর চোর চোর! ওরে বাবা রে, এ আমি চোর নই গো, আমি চোর নই, আমি তোমাদের বর। এই তো ধর ধর মা, ধর ধর চোর। হ্যাঁ শালা কি হলো রে? হ্যাঁ শালা এখন কি হলো বুঝতে পারছি না তো। তাই তো, আজ আমার দিদির বিয়ে, অথচ বর এখনো এলো না। হ্যাঁ কে এখানে? এই তো, এই তো বর দাঁড়িয়ে আছে। এই কে তুমি? আমি ভাগ্নে। কি? আমি ভাগ্নে। কি ভাগ্নে? হ্যাঁ আমার দিদি এদিকে লগ্নভ্রষ্ট হতে চলেছে আর তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছো। চলো চলো, আমি পারবো নি। কেন? ওই আমার মামা কোথায়? কোথায় তোমার মামা? জানি নে, সে মনে হয় উচ্ছন্নে গেছে। কি? চলো তোমাকে বিয়ে করতে হবে। ও রে বাবা রে, আমি বিয়ে করতে পারবো নি। কেন? আমার কিডনি ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে করতে আমার কিডনি ড্যামেজ হয়? হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমি পারবো নি। কোনো কথা হবে না, চলো চলো বলছি, বিয়ে করতে হবে, চলো। ওরে বাবা। এই কি হয়েছে রে বোন? দাদা এই দেখো, এই যে বর এখানে বসে আছে, অথচ আমার দিদিটা সারাদিন না খেয়ে সেজে গুজে সে বসে আছে। তাই বলছি এই যে বর। এই ওই ওই ওরে বাবা রে, সেই শালা গুন্ডাটা আবার এসে গেছে, এবার হয়তো আমাকে মার্ডার করে দেবে রে। এই এই চল, তোকে বিয়ে করতে হবে। আগে আমাকে ভুল বুঝো না, আমি মামা নই, আমি ভাগ্নে। তোর মামা কোথায়? বাঁশবাগানে।
বাঁশবাগানে? বাঁশবাগানে কি করছে? কাতো কুতু খেলছে। হ্যাঁ রাম জাদা, আরে চল, তোর মামাকে দিয়ে দরকার নেই, তুই বিয়ে করবি, চল। আমি পারবো নি। কেন? আমার হাঁপানি হয়েছে। এই হারাম জাদা, কোনো হাঁপানি ফাটাফানি চলবে না, চল চল, তোকে বিয়ে করতে হবে, চল চল। এবং ধর তো, ধর, দুজন ধরে নিয়ে যায়, চল ধর ধর। ওরে বাবা রে, আমি আজকে মার্ডার হয়ে যাব রে। এই তো বিয়ে হয়ে গেল, এখন তোমার স্বামী এলো না। হ্যাঁ মামা, ও মামা তুমি কোথায় মামা, আমাকে বাঁচাও মামা, আমি এইবার মার্ডার হয়ে যাব। কি গো তুমি ওখানে কেন? কাছে এসো। পারবো নি। কেন? আরে পারবো নি। কি হয়েছে? আমার করোনা হয়েছে। হ্যাঁ এদিকে এসো, এসে বলছি, এসো। ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও গো মামা গো, তুমি কোথায় আছো? আমি আজকে রেপ হয়ে যাব গো। ও মামা, আমার আজকে সতীত্ব নষ্ট হয়ে যাবে গো মামা। এই আমি না তোমার স্ত্রী? আমি তোর স্পেশাল মিস্ত্রি মামি। হ্যাঁ আমি মামি নাকি? আমি হচ্ছি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী, আর তুমি আমার মামি। এই দেখো, আমার সঙ্গে তো বিয়ে হওয়ার কথা ছিল না, বিয়ে হওয়ার কথা ছিল আমার মামার সঙ্গে। তোমার মামার সঙ্গে তো আমার বিয়ে হয়নি, ওই জন্য বলছি তোমার সঙ্গে যে আমার বিয়ে হয়েছে, আজ থেকে তুমি আমার স্বামী। না, তুমি আমার মামি। ধ্যাৎ, আবার বলে মামি, বলছি না আমি তোমার স্ত্রী। এই কাছে এসো। ওরে শালা রে, আমি পারবো নি। কেন? আমার আমাশা হয়েছে। ওরে বাবারে, আমার এমনি বেরিয়ে যাচ্ছে, আমার দ্বারা হবে না। এই কাছে এসো, কাছে এসো বলছি, তোমাকে জোর করে ধরছি, এসো এসো। ওরে বাবা ছেড়ে দাও। ও মা রে, ছেড়ে যাও বাবা রে, ও মামা গো, ও মামা গো, আমি মার্ডার। আজকে আমার সারা জীবনের সতীত্ব নষ্ট হয়ে গেল গো। ও বাবা, আমি রেপ হয়ে গেলাম। কে হয়েছে? ওই যে কে? হ্যাঁ কে এখানে? কে এখানে? হ্যাঁ দেখি তো কে। ও ধরে শালা বাবু, সত্যি তো, কই ভূত কই? তাই তো, শালা মামা কি ভূত হয়ে গেল? হ্যাঁ স্বামী মামি, বারবার মামি মামি বলছে। আমি না তোমার স্ত্রী, তোমার বউ। না, আমি বিয়ে করতে পারবো নি। তুমি আমার মামার মা আলো মাল, আমি হাত দেওয়া যাবে না গো, কিছুতেই না। তোমার মামা তো আসেনি। আমার মনে হয় আমার মামার ডেঙ্গু হয়েছে, ওই জন্য আসতে পারিনি গো। শোনো, আজকে তোমাকে নিয়ে সারা রাত, এই এসো কাছে এসো এসো। ওরে মামা রে, তুই কোথায় গেলি রে? ও মামা গো। চুপ করো, বাচ্চা ছেলের মতো কাছে কোথায় আমি একটু আদর করবে তা নয়। আদর সেটা খায় না, মাথায় দেয়। আরে আমাকে একটু জড়িয়ে ধরো, একটু চুমু খাও। ঠিক আছে শালা, এমন চুমু খাবো বাপের জন্মের মতো মনে রাখবি। কি হলো, খাও। এক হাঁচি। ওরে বাপ রে, এটা তোমার চুমু নাকি? কামড়ে তো একদম রক্ত বের করে দিয়েছো। ও শোনো, তুমি যত যাই করো, আজ রাতে তোমাকে আমি কিছুতেই ছাড়তে পারবো না। মানে? শোনো, ভ্রমরা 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 ও মামা রে, আমাকে বাঁচা। চলো তোমাকে, ও মামা আমি রে হয়ে গেলাম রে। তাই তো, আমার ছেলে বিয়ে করতে গেছে, এখনো পর্যন্ত তো এলো না। তাই তো, আমার ছেলেটা তো বিয়ে করতে গেল, এখনো তো এলো না। এত দেরি কেন করছে বুঝতে পারছি না তো। হ্যাঁ, কি জানি আমার বৌমাটা আসবে কি হবে কে জানে। দেখি তো দরজাটা খুলে। ও বাবা গো, এ কি, এই মরাটা এখানে কে ফেলে গেল? হ্যাঁ, হায় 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 রে, সমস্ত গায়ে ব্যান্ডেজ, পাটা পাতা উপর দিকে তোলা। হ্যাঁ, ওরে আমার এ কি হলো রে? ওগো দেখে যাও, আমার দুয়ারে কে মরা ফেলে দিয়ে গেছে। ও মা রে, তুই এমন করিস নি। ওরে তুই আমায় চিনতে পারছিস নে? কে? সেই দেখ, আমি তোর ভোলা। হ্যাঁ, ভোলা?
এ কি রে, তোর এমন অবস্থা হয়েছে কেন রে? ওরে মারে বিয়ে, তুই আমাকে বিয়ে করতে বলেছিলি না, এ তার সাজন গজন মানে মারে কি আর বলবো, আমি বিয়ে করতে গিয়ে আমার হাগা পেয়েছিল। তারপর? তারপর ভাগ্নেরে বললাম, ভাগ্নে তুই টোপরটা নিয়ে দাঁড়া, আমি একটু মানে হাগু করে আসি। ওই বাঁশ বাগানে গিয়ে যেই বসেছি রে মা, তারপরে ওখানকার লোক সবাই চোর মনে করে আমাকে এমন পেদানি দিয়েছে। হায় হায় রে, বাচ্চাটা আমার কি দুঃখ পেয়েছে। শুধু তাই নয় রে, শুধু মেরেছে, মেরে গলাটা আমার চুনের বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। ওরে বাবা, ও মা রে, আমি আর জীবনে বিয়ে করবো নি রে, জীবনে আর বিয়ে করবো নি রে বাবা রে। এ কি তোর নাকে রক্ত? মা, নাল নাল রক্ত, সেই দেখ কেমন রক্ত গল গল করে বেরোচ্ছে রে মা। ইস, আমার বাজাটাকে এমনি করে মারলে। দিদিমা, ও দিদিমা। কে রে? আমি। তুই আবার কে দেখি? এ কি ফটকে তুই? দিদিমা আমাদের বরণ করো। বরণ করো মানে? হ্যাঁ, তার মানে আমি বিয়ে করে এসেছি। এই তুই তো গেলি তোর মামার বিয়েতে, তোর মামা কোথায়? কি আর বলবো দিদিমা, কিছু মনে করো না। মামা যখন বিয়ের গাড়িতে ছিল, হঠাৎ করে ওই টায়ার বাস্ট হয়ে ওই গাড়ি শুদ্ধ বাস্ট হয়ে মামা উড়ে গেছে। ওরে শালা, ভাগ্নে আমাকে বলছে আমি মার্ডার হয়ে গেছি, তাই নয়? হ্যাঁ, তাই বলছে আমাকে, দিদিমা আমাদের বরণ করো। বরণ করব? আমার ছেলেটা কোথায় তার ঠিক নেই, আর তোকে বরণ করব? মা কে? কে রে ওখানে? ভাগ্নে। কে? ভূত, ভূত। ওরে শালার ভাগ্নে, আমি ভূত নই, আমি তোর মামা। ওরে ভাগ্নে রে, তুই তাহলে আমার মালটাকেই তুই নিয়ে নিলি? মামা উল্টো পাল্টা কথা বলবে না, এটা আমার বউ, তোমার ভাগ্নে বউ। এই বউ তুমি প্রণাম করো, প্রণাম করো। মা আমার প্রণাম নিন। থাক মা থাক, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো।
তুমি আমার প্রণাম নাও। ওরে ভাগিনে রে, তুই এ কি করলি রে? আজ তুই আমার মালটাকে হাতিয়ে নিলি। হ্যাঁ মামা, আমি কি করব বলো? তুমি বিয়ে করতে গিয়ে কোথায় কেটে পড়লে? এরা তো জোর করে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। এই শোনো, কি? তুমি আমার মামার মাল, যাও তুমি মামার কাছে যাও। দেখ, তোমার মামার সঙ্গে তো আমার বিয়ে হয়নি, বিয়েটা হয়েছে তো তোমার কাছে। ওরে ভাগিনে, এ তুই কি করলি? টোপরটা তোর কাছে রেখে আমাকে তখন কি পেটন কি মার মারছেই, আর আমাকে মামা জানিস তখন গায়ে হলুদ দিচ্ছে, জানিস ওই বাঁশ দিয়ে আমার গলা চেপে ধরেছিল। আরে তখন তো আমাদের ফুলশয্যা হচ্ছিল। মামা কি আর করবি? মা বলো। বলছি ওই মেয়েটাকে আমি আজ থেকে 6 মাস আগে রেজিস্ট্রি করে রেখেছি, তাহলে এখন কি হবে? কিছু মনে করিস নে মামা, তার কারণ রেজিস্ট্রি করলেই তো আর সব কিছু হয় না। কিন্তু তুই ভোডাফোনে কি এয়ারটেলের, তুই কি ভোডাফোনে এয়ারটেলের সিম কার্ড ঢুকাবি? তাহলে তো ওটা চলবে না। তাই বলছি যার ভোডাফোন তুই তাকেই দিয়ে দে। না না, আমি যাকে বিয়ে করেছি আমি তাকে ছাড়া আমি আর কাউকে নিয়ে ঘর করতে পারবো না। তুমি কোনো চিন্তা করোনি গো, ওই এয়ারটেল সিম কার্ড ঢুকালে তুমি ঠিক চলবে, ভালো মতো চলবে, বুঝেছো? দেখ বাবা, যা হবার তা তো হয়ে গেছে। আজ তোর অনুপস্থিতিতে তোর ভাগ্নে তোর বউকেই বিয়ে করেছে। এক কাজ কর। কি কাজ? তুই কোর্টে গিয়ে কিছু করা যায় না? ঠিক আছে, যখন উল্টো পাল্টা হয়ে গেছে আর কি বলবো, ওই ভাগ্নে আর ভাগ্নে বউকে নিয়ে আমি কোর্টে যাব। কোর্টে গিয়ে আমার সঙ্গে ভাগ্নে বউ ডিভোর্স করাবো, তারপরে আবার ওদের সঙ্গে আমি আবার রেজিস্ট্রারি করিয়ে দেব। মা গো, তবে জীবনে আমি আর বিয়ে করবো নি গো মা। না রে বাবা, তুই এমন দুঃখ করিস না। ওঠ বাবা ওঠ, আমি কথা দিলাম তোকে একটা ভালো সুন্দরী মেয়ে দেখে আমি তোকে আবার ফের বিয়ে দেব। মা রে, আবার তো আবার দু নাম্বারই হবে না। না রে, আর তো তোর ভাগ্নে নেই, দু নাম্বারই হওয়ার আর কোনো চান্স নেই। ঠিক আছে, তাহলে চলো মা, ওই কথাই রইল।
তোমরা সুখে থাকো বৌমা, তোমরা সুখে থাকো, ভালো থাকো। কি গো, কেমন হলো? সত্যি ভগবান যার কপালে যা লেখে তা তো হবেই। আজ তোমার আমার বিয়ে লেখা ছিল, ওই জন্য তোমার মামার সঙ্গে হয়নি, কিন্তু কেমন উল্টো পাল্টা হয়ে গেল। আজ মামা বিয়ে করতে গিয়ে ভাগ্নেই আজ বিয়ে করে বসলো। ঠিকই বলেছ। চল গো, এখন আমরা ফুলশয্যাটা ভালো করে হয়নি তো, ফুলশয্যাটা ভালো করেই আমরা করে নেব। ঠিক বলেছ। ও সোনার ভাগ্নে রে, তুই ভালো তোর মামা ভালো না। সোনার ভাগ্নে রে, তুই ভালো তোর মামা ভালো না। মামা যায় গাই দোয়াইতে, মামি যাই বাটি হাতে। আরে গায়ের পেটে দুধ না পেয়ে টুটুং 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 রে ভাগ্নে রে, তুই ভালো তোর মামা ভালো। সোনার ভাগ্নে রে, তুই ভালো তোর মামা ভালো না।